আমরা গোসল করালাম, এখন হচ্ছে মোছামাছি চলছে, কারণ সে বাথরুমে কালকে ঘুমিয়েছিল, এটা তার শাস্তি। আর আমার শাস্তি ওকে গোসল করানো। তুই এখানে কি করছিস?
মা পিকু গেল, পিকু গেল,
এটা কোন জায়গা?
মা পিকু গেল।
হ্যাঁ, আচ্ছা পিকুকে দেখছি আমি। এখানে কেন তুমি? পুরা বাসাতে জায়গা কম পড়ে গেছে, তুমি বাথরুমে এসেছো। একবার এসেছিল, ধরেছিলাম, তখন ছোট্ট ছিল। আর এই চলো, এখন তো তোমাকে গোসল করাতে পারবো না, কারণ এখন হচ্ছে সন্ধ্যা। তোমাকে কোথায় রাখবো? বাথরুমে বন্ধ করে রাখবো? বলো। ওই থাকবে মানে এখানেই থাক, অকান নিতে হবে না ঘরে। তুমি আজকে আমাদের সাথে ঘুমাবা না, ঠিক আছে? এই, তুমি আজকে আমাদের সাথে ঘুমাবা না। তাকাচ্ছ না কেন? কি তুমি কি দোষ করেছো? করনি? তুমি দোষ করনি? মনে হচ্ছে কি কানে কথাই শুনতে পাচ্ছে না, কথাই শুনতে পাচ্ছে না। যে ওর মনে হয় গরম লেগেছে, কিন্তু ঘরে তো এসি চলছে, ঘর কনকনা ঠান্ডা হয়ে আছে, আর তুমি এখানে এসেছো। তোমাদের জন্য সব সময় ঘরে এসি চলছে, সব সময়তে। ছোট লোক কোথাকার। এই ছোট লোক, চল। কোথায় রাখবো তোকে আজকে আমি? দেখ দেখ কেমনে আছে।
বাবু বাথরুম কি শুকনা? মামু
হ্যাঁ, আবার এখানে বসে গেল। এই তুই কি হাঁটতে জানিস না?
ছি,
এই হ্যাঁ, এই দুই পণ্ডিত একসাথে ঢুকেছিল বলে বাথরুমে।
তুমি হাত দিও না।
দেখ মারামারি চলছে এখন। এইটা হচ্ছে পণ্ডিত, এইটা হচ্ছে পণ্ডিত, তারপর এটা হচ্ছে শীর্ষ। তুমি কত বড় হয়েছে তুমি জানো? পালালো। আমি কখনো বকি না তো, জোরে কথা বললে ভয় পাই। তুমি করেছো এগুলো? তুমিও নাকি ঢুকেছিলে বাথরুমে? দুজনাই ঢুকেছে। এই বাচ্চার জন্য হচ্ছে বের হয়ে চলে আসছে, আর এই ওখানে ঘুমিয়ে থেকে গেছিল। মাইমুনা বললো বলে জানতে পারলাম। আর করো না তো এসব। তোমাদেরকে আমি একটু পরিষ্কার বাচ্চা বানাতে যাচ্ছি, হ্যাঁ প্লিজ। আর বাথরুমে যাবি বল? তারে আমরা গোসল করালাম, এখন হচ্ছে মোছামাছি চলছে, কারণ সে বাথরুমে কালকে ঘুমিয়েছিল, এটা তার শাস্তি। আর আমার শাস্তি ওকে গোসল করানো। যান জীবন বের হয়ে গেল, গোটা ভিজে গেছি এখন।
এখন পিকু বাকি আছে।
না, পিকুকে তো গোসল করানো যাবে না, কারণ হচ্ছে পিকুর বেবি হচ্ছে যে ছোট আছে, এখন পিকুকে গোসল করানো যাবে না। টোটো গোসল করেছে, টোটো খুব ভালো, গোসল করালে কিচ্ছু বলে না। টোটো চাটো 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 চাটো।
পিকু অবশ্য বাথরুমে যায়নি, এ তো বাথরুমে যে বসছিল ভাই।
ঘুমিয়েছিল রীতিমতো, ওকে টেনে তুলে নিয়ে আসতে পারছিলাম না, এই জন্য গোসল করালাম। তারপরে যে কিছুক্ষণ গামছা দিয়ে ওকে প্যাঁচিয়ে রাখি যেন গায়ের পানিগুলো সোপ করে নেয়। এখন হচ্ছে মুছে দিব, আর একটা তয়লা আছে, এটা দিয়ে এখন ওকে মুছবো। Okay bye.
কি করে ছাড়ছে।
গোসল যেহেতু করালাম, মুছানোর পর ওকে আমি ট্রিট না দিয়ে পেটমি জেলটা দিলাম। এটা আমি মাঝে মধ্যেই দিই ওদেরকে, একটু আন্দাজ করে দিলাম, ট্রিটের মতনই পছন্দ করে, খুব পছন্দ। হাফ চামচের মানে একটু কম কম দিই, দিয়ে হচ্ছে মানে মাঝে মধ্যে ওদেরকে দিই। এটা ভিটামিন তো, ওরা খেলে ভালো থাকবে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। পিকুকে তো প্রতিদিনই দিই। এখন আমি ওকে ছেড়ে দিলাম, ও হচ্ছে যে বাদ বাকিটুকু চেটে চুটে পরিষ্কার করে নেবে, কারণ যতই মুছি না কেন ও নিজে মুছবেই। তো ওই যে তারপরে যে ফ্রেশ লাগছে, কত ফ্রেশ লাগছে, মনে হচ্ছে খালি ধরে আদর করি এখন। এত ভালো বাচ্চা। এই যে অর্ধেকটা হচ্ছে ঘরে শুয়ে আছে আর অর্ধেকটা বাইরে মানে শুয়ে আছে। এটা হচ্ছে এসি রুমে মাথা দিয়ে আছে, বাইরে ডাইনিংয়ে হচ্ছে অর্ধেক। এরকম করে কেউ ঘুমায়? এটা হচ্ছে ওর নিয়ম, বুঝছেন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।